আচ্ছা, আজকে আমি তোমাদের আরেকটা ভিডিওতে আবার কিছু সাজেশান এর অঙ্ক করে দেখাচ্ছি। সাজেশান বলে সাজেশান নয়, আবার সাজেশানও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব সময় তোমাদের এগুলো কাজে লাগবে, যে কোনো দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের এইগুলো কাজে লাগবে। আর এবছরের জন্য এগুলি খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো বাছাই করেই এবিটিএ বলো, ডাব্লিউবিএইচএ বলো, ডাব্লিউবিটিএ বলো, এবং বিভিন্ন যে পারুল প্রকাশনীর বই, তারা সেইভাবে সিলেক্ট করেছে অঙ্কগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেই সাজেশান করে দিয়েছে। সেই সাজেশানের উত্তরগুলো আমি তোমাদের যতটা পারছি করে দেখাচ্ছি। তোমরা এগুলো প্র্যাকটিস করো, এই ধরনেরগুলো প্র্যাকটিস করবে। পরীক্ষা প্রশ্নপত্রে একটু এদিক ওদিক করে দেয়, এছাড়া কোনো কিছু নয়। প্যাটার্নটা তোমাকে বুঝতে হবে, কোশ্চেন ঘাটাঘাটি করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন আসতে পারে, তোমরাই আরও ভালো সাজেশান তৈরি করতে পারবে। তো ঠিক আছে, আজকে সরি ভেরি সরি এই অঙ্কগুলো করে দেখাচ্ছি, দেখো তোমরা শিখে নাও। প্রথম যে কোশ্চেনটা, কোনো বৃত্তের সমস্ত সমান জ্যায়ের মধ্যবিন্দুগুলি কী হবে? তা তোমাকে একটা এমসিকিউ তো দিতে পারে, আবার শূন্যস্থানও দিতে পারে এই কোশ্চেন। তাহলে কোনো বৃত্তের সমস্ত সমান জ্যায়ের মধ্যবিন্দুগুলি একটি বৃত্তের উপরিস্থিত বিন্দু হবে, মানে বৃত্তের উপরে অবস্থিত বিন্দু হবে। ক্লিয়ার? এবার এরকম একটা ছবি দিয়েছে, এরকম একটা ছবি দিয়েছে, এই যে প্রদত্ত চিত্রে ডিপি, ডি আর পি কত দিয়েছে? পাঁচ সেমি। ডিই, ডি থেকে ই অবধি দিয়েছে পনেরো সেমি, ডি কিউ দিয়েছে ছয় সেমি, আর ডি কিউ এফ দিয়েছে আঠেরো semi. Q F, D Q R Q F তোমাকে অপশানগুলো দিয়ে দিয়েছে, এগুলো কি হবে। তা আমার দেওয়া আছে দেখো, ডিপি কত? পাঁচ সেমি দেওয়া আছে, ডি পনেরো সেমি দেওয়া আছে, ডি কিউ ছয় সেমি দেওয়া আছে, কিউ এফ আঠেরো সেমি দেওয়া আছে। তা আমরা কি করতে পারি? উপপাদ্য এরকম করেছো, D P by D E, D P by D E. তা ডিপির ভ্যালু কত? পাঁচ, আর ডিইর ভ্যালু কত? পনেরো। তাহলে কত হলো? কাটাকুটি করে একের তিন, লঘিষ্ঠ আকারে প্রমাণিত করলাম। আবার এদিকে চলে আসো, ডিকিউ বাই ডিএফ, তা ডিকিউ কত? ছয়, ডিকিউ হচ্ছে ছয়, আর ডিএফ হচ্ছে কত?
আঠেরো। তাহলে কি দাঁড়ালো? এটাও লঘিষ্ঠ আকারে পরিণত করে নিলাম, ঠিক আছে তো? তাহলে D P by D E is equal to D Q by D F. তাহলে থ্যালাসের উপপাদ্য অনুযায়ী কী হবে? পি কিউ সমান্তরাল ইএফ হয়ে গেল, এই এই বাহুটা সমান্তরাল এই বাহুটা হয়ে গেল, ঠিক আছে? বুঝতে পারলে? দেখে নাও ভালো করে অঙ্কটা দেখে নিও। তারপরের অঙ্কটা আঠেরোটা, আঠেরো নম্বর। প্রথম ভিডিওতে আমি এক থেকে পনেরো অবধি দিয়েছিলাম, আজকে ষোলো থেকে দিচ্ছি। এটা দু হাজার ছাব্বিশের এবিটি এর টেস্ট পেপারের সাজেশানে যে অঙ্কগুলো দিয়েছে সেগুলো করে দেখিয়েছি, একটু দেখে নেবে। এবিসি একটি বৃত্তে পরিলিখিত এবং বৃত্তকে পি কিউ আর বিন্দুতে স্পর্শ করেছে। যদি এপি তিন সেমি হয়, বি কিউ চার সেমি হয় এবং সি আর পাঁচ সেমি হয়, তবে এবিসি এর পরিসীমা কত? অঙ্কটা করে দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? ওকে, না এটা বুঝে নিও তোমরা। নেক্সট, তারপরে দেখো কি দিয়েছে কোশ্চেনটা। একটি বৃত্তের ব্যাসের প্রান্তিক বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটি কী হবে? সবসময় সমান্তরাল হবে। একটি বৃত্তের ব্যাসের প্রান্তিক বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটি কী হবে? সমান্তরাল হবে। অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ কী হলো? স্থূলকোণ হবে। মুখস্থ দেখো, অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর মানে বেশ বড়, বৃত্তাংশস্থ কোণ মানে বৃত্তে অবস্থিত কোণ কী হবে? স্থূলকোণ হবে। এবার কি দিয়েছে? Y is equal to two x minus eleven, Y এর যৌগিক গড় তিন হলে এক্স এর যৌগিক গড় কত? তাহলে ওয়াই এর যৌগিক গড় ওয়াই, ওয়াই এর যৌগিক গড় কি হবে?
এরকম করে আমরা লিখতে পারি। আবার এক্স এর যৌগিক গড় এটাও লিখে নিতে পারি। তাহলে কি দিয়েছে? ওয়াই গড় হিসেবে প্রকাশ করলাম। এবার ভ্যালুগুলো পুট করি। ওয়াইয়ের যৌগিক গড় কত? তিন, ওয়াইয়ের জায়গায় তিন বসালাম, two x minus eleven, minus এগারোটাকে এপারে নিয়ে চলে এলাম। হিসাবটা বুঝতে পারছি, একটা সমাধান করেছি। তাহলে এক্স এর মান কত হয়ে গেল? সাত। বুঝতে পেরেছো তোমরা? তারপরের অঙ্কটা দেখো, ফলো করো। ষোলো পনেরো সতেরো ষোলো পনেরো এক্স উনিশ সতেরো চোদ্দো, তথ্যের সংখ্যাগুরু মান কত? তা কোনো সিরিজে সবচেয়ে বেশি সংখ্যাটা যে থাকে সে হচ্ছে সংখ্যাগুরু মান। বইয়ে এই ধরনের অঙ্ক আছে। তাহলে তথ্যের সংখ্যাগুরু মান পনেরো হলে এক্স এর মান কত হবে? তাহলে এই তথ্যের, এই যে এই তথ্যটা, তাহলে এই তথ্যের সংখ্যাগুরু মান কি পনেরো হলে এক্স এর মান কি হবে? পনেরো হবে। দেখো সংখ্যায় কি কোনটা বেশি আছে? এই সিরিজে ষোলো কটা আছে? দুটো আছে। সতেরো কটা আছে? দুটো আছে। চোদ্দো কটা আছে? একটা আছে। উনিশ কটা আছে? একটা আছে। সতেরো কটা আছে? দুটো আছে। আর তাহলে এক্স কে বলছে কি সংখ্যাগুরু মান কত দিচ্ছে? পনেরো দিচ্ছে। তাহলে নিশ্চয়ই সবই অনেকগুলোই তো দুটো দুটো করে আছে। তাহলে এক্স এর মান কত হলে সেটা হবে? তাহলে এক্স এর মান যদি পনেরো হয় তাহলে পনেরোটাই সংখ্যাগুরু হবে। তাহলে এই তথ্যের সংখ্যাগুরু মান পনেরো হলে এক্স এর মান কি হবে? পনেরো হবে। ক্লিয়ার? পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের দ্বারা পাওয়া যায় সেটি হলো কি ওজাইভ। বই ফলো করবে, আমি বারবারই বলি বইটাকে খুব ভালো করে করার চেষ্টা করবে, খুব ভালো করে। যে যে কটা চ্যাপ্টার করেছো সেই কটা চ্যাপ্টার খুব ভালো করে প্র্যাকটিস করো, তোমরা ভালো নম্বর নিয়ে পাশ করে যাবে এবং অঙ্ক শিখতে পারবে। এবার কি বলেছে দেখো, দশটি ম্যাচে একজন ক্রিকেটার রান যথাক্রমে দশটি ম্যাচ, সংখ্যা কটা? এন কটা? দশটা। রানগুলো দিয়ে দিয়েছে, কেউ পঁয়তাল্লিশ করেছে, পেয়ে একান্ন, কেউ বারো করেছো, কেউ সাত করেছো, রান করেছে আর কি, এরকম করেছে। এই তথ্যের মধ্যমান কি হবে? মধ্যমান বার করতে দিয়েছে। তা প্রথমে তুমি ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে নেবে। ঊর্ধ্বক্রমানুসারে সাজালে কি হবে? প্রথমে এক, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে বারো, তারপরে পঁয়তাল্লিশ, তারপরে একান্ন, তারপরে নিরানব্বই, তারপরে নিরানব্বই, তারপরে একশো পাঁচ। তাহলে এটা কি আছে? এন যুগ্ম। এন কি হয়েছে? এন কি হয়ে গেল? যুগ্ম হয়ে গেল। তাহলে যুগ্ম হলে ফর্মুলাটা কি হবে? মধ্যমার ফর্মুলা কি? এন বাই টু তম পদ plus n by two plus one তম পদ ডিভাইডেড বাই দুই, ঠিক আছে তো? আর অযুগ্ম হলে সেটাও জানো নিশ্চয়ই, n plus one by two মধ্যমা। তাহলে এন এর মান কত? দশ বসানো হয়েছে, এন বাই টু দশ বসানো হয়েছে, দেখেছো? তাহলে দশকে দুই দিয়ে ভাগ করলে কত? পাঁচ। আর দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ প্লাস এক কত? ছয়তম পদ। তাহলে পাঁচতম পদ আর ছয়তম পদ কত হচ্ছে দেখো, পাঁচতম পদ গোনো, এক দুই তিন চার পাঁচ, তা পাঁচতম পদ কত হলো? পঁয়তাল্লিশ। আর ছয়তম পদ কত? একান্ন। তাহলে পাঁচতম পদের জায়গায় পঁয়তাল্লিশ লেখা হলো, ছয়তম পদের জায়গায় একান্ন লেখা হলো, তলায় দুই যোগ করে ভাগ করে দেওয়া হলো, তাহলে কত হলো? আটচল্লিশ। ক্লিয়ার? দেখে নাও।
যারা জানো না এটা শিখে নিও, খুব ভালো অঙ্ক, এই ধরনের অঙ্ক আসবে। তারপরে দেখো একটা সিরিজ দিয়েছে নাইন গুণ ওয়ান যোগ নাইন গুণ দুই যোগ নাইন গুণ তিন যোগ নাইন গুণ চার, এরকম করে চলে গেছে, নাইন গুণ আট অবধি গেছে। সংক্ষেপে চিহ্নের সাহায্যে প্রকাশ করো। তাহলে কত অবধি আছে? আট অবধি, আটটা আছে। তাহলে এরকম সামেশান লেখা হলো, এটা সামেশানের চিহ্ন। এখানে কি বসানো হলো? আট, আর স্টার্ট কত? এক, তাহলে I is equal to কত? এক, তাহলে নাইন ইন্টু, হিসাবটা বুঝতে পারলে? তোমাকে এইটা দিলে এইটা করবে, আবার অনেক সময় এটাকে দিয়ে বললো বিস্তার করো, তখন এটা দেখাবে। Very very important. তারপরে কোশ্চেনটা, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক হলে অর্ধগোলকটি সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার, মুখস্থ রেখে দিও। ব্যাখ্যা করে দেখাচ্ছি না, এগুলো সব বইয়ের মধ্যে করা আছে, তোমরা একটু চিন্তা ভাবনা করলে যারা করেছো তারা বুঝতে অসুবিধা হবে না কেন হলো, প্রত্যেকটা জিনিসেরই কেন একটা ব্যাপার থাকে, সেগুলো বোঝার চেষ্টা করবেন। তারপরে কোশ্চেন, একটি ঘনকাকৃতি ঘরের কর্ণ ও ঘরটির ঘনকাকৃতি, ঘনক যেমন লুডোর ছক্কা, ঘনক অনেক নিচু ক্লাস থেকে তোমরা শিখছো, ক্লাস ফাইভেও ঘনক সম্পর্কে প্রচুর অঙ্ক আছে। তা ঘনক মানে হচ্ছে লুডোর ছক্কার তার আকৃতিটা দেখে নাও, আর প্রকৃতির প্রত্যেকটি তল হচ্ছে বর্গাকার, ঘনকের প্রত্যেকটা তল কীরকম হবে? বর্গাকার হবে, এটা মাথায় রেখো। তাহলে কর্ণ ও ঘরটির মেঝের কর্ণের মেঝের যে কর্ণ তার অনুপাত কত হবে? তাহলে ঘনকের ঘরের কর্ণ, ঘরের কর্ণ মানে বোঝো, মানে ছাদের থেকে একদম মেঝের একটা, ছাদের একটা কোণা ধরবে আর মেঝের একটা কোণা ধরবে, যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে ঘনকের কর্ণ। তাহলে ঘনকের কর্ণের ফর্মুলা হচ্ছে বাহু ইন্টু রুট থ্রি, বাহু ইন্টু রুট থ্রি। আর ঘরটির মেঝের কর্ণ, ঘরটি কি বর্গাকার, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের ফর্মুলা কি বাহু ইন্টু রুট টু। এই না জিনিসগুলো না বুঝতে পারলে, রিয়ালাইজ না করতে পারলে অঙ্ক করতে পারবে না। ঘরটির মেঝের কর্ণ, তাহলে মেঝেটা কীরকম? ঘনকাকৃতি যেহেতু, তাহলে বর্গাকার, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের ফর্মুলা কি বাহু ইন্টু রুট টু হয়ে গেল। তাহলে ঘনকাকৃতি ঘরের কর্ণ ও ঘরটির মেঝের কর্ণের অনুপাত কত হবে? এবার তুমি সেটা লিখে করে দেবে অঙ্কটা, বাহু into root three is to বাহু ইন্টু রুট থ্রি, বাহু বাহু কেটে গেল তো root three to root two, root three is to root two. Clear? পরের কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, তির্যক উচ্চতা এবং ভূমির ব্যাস যথাক্রমে এইচ, এল এবং ডি হলে L square minus H square divided by D square এর মান কত? এটার মান তোমাকে বার করতে দিয়েছে। তাহলে আমরা কি জানি? পিথাগোরাসের সূত্রটা জানো তো? কি বলো তো? আচ্ছা, কে বলতে পারো? আচ্ছা, তা লিখে দিলাম, তোমরা জানি বুঝতে পেরেছো, জানো। অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে পিথাগোরাস সে সূত্র। তা একটা যখন শঙ্কু হয়, এই শঙ্কুটা হলো, এটাকে কি ধরা হয়? এল ধরা হয়, এটাকে এইচ, আর এটা কত? আর। তাহলে এলটা হচ্ছে তির্যক উচ্চতা, এটাকে তির্যক উচ্চতা বলা হয়, এটাকে উচ্চতা বলা হয়, আর এটাকে ব্যাসার্ধ বলা হয়। এটা ব্যাসার্ধ, এটা তির্যক উচ্চতা, আর এটা হচ্ছে উচ্চতা। লম্বভাবে যে দাঁড়িয়ে থাকে সে হচ্ছে উচ্চতা, আর স্ল্যান্টিং অবস্থায় যে থাকে সেটা হচ্ছে তির্যক উচ্চতা। আর এই ভূমি পুরো ব্যাস, লম্ববৃত্তাকার শঙ্কুর তলটা হচ্ছে বৃত্তাকার, তা ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে এটা হবে আর। এবার তার মানে কি অতিভুজের জায়গায় কি লিখলাম? তির্যক উচ্চতা, তারপরে লম্ব জায়গায় উচ্চতা স্কোয়ার, আর ভূমির জায়গায় ব্যাসার্ধ স্কোয়ার। ক্লিয়ার? এবার মানগুলো তুমি বসালে, কি মান বসালে? L square is equal to উচ্চতা কত? এইচ স্কোয়ার প্লাস ব্যাসার্ধ কত? D by two whole square. যে দিয়ে দিয়েছে ওখানে দিয়ে দিয়েছে ব্যাসার্ধ, কারণ এখানে ভূমির ব্যাস দিয়েছে, ব্যাস কত? ডি। এ খেয়াল রাখবে ডি বাই টু কেন করা হলো, ব্যাস দিয়েছে ডি, তাহলে ব্যাসার্ধ কত হবে? ডি বাই টু, ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে কি হয়? ব্যাসার্ধ চলে আসে। তাহলে এল স্কোয়ার, এই স্কোয়ারকে এপারে নিয়ে চলে এলাম, তাহলে ডি স্কোয়ার আর দুই স্কোয়ার কত? চার হলো। এবার কি করা হলো? ডি স্কোয়ারকে এর তলায় নিয়ে চলে আসা হলো, তাহলে এখানে এখানে কত রইলো? ওয়ান রইলো, ওয়ান বাই ফোর। যেভাবে ক্যালকুলেশন করো এই ফিগারটা আসবে। ক্লিয়ার? এই ফিগারটা চলে আসবে। আর পরের কোশ্চেন টোয়েন্টি নাইন, এক মুখ খোলা ফাঁপা চোঙের তল সংখ্যা কটা? এক মুখ খোলা ফাঁপা চোঙের তল সংখ্যা হচ্ছে দুটো। ওকে, the next one দেখো কোশ্চেনটা কি করেছে, আর একক ব্যাস, ব্যাসের মান দিয়ে দিয়েছে আর একক। আমরা সাধারণত জানি কি আর বলতে আমরা ব্যাসার্ধ বুঝি, কিন্তু এখানে ফ্র্যাকশনটা করেছে, দেখ এখানে মানে অঙ্কটা করেছে, ফ্র্যাকশন বলছি সরি, এখানে করেছে কি আর একক ব্যাস, ব্যাসটা দিয়েছে আর, তাহলে ব্যাসার্ধ কত হয়ে যাবে? আর বাই টু, মাথায় রেখো। এবং উচ্চতা বিশিষ্ট, আর একক ব্যাস এবং উচ্চতা বিশিষ্ট একটি চোঙাকৃতি পাত্রে যে সর্ববৃহৎ গোলকটি রাখা যায় তার ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ মানে একটা চোঙ, একটা চোঙাকৃতি পাত্র আছে, চোঙ মানে বোঝো নিশ্চয়ই, চোঙাকৃতি পাত্র আছে, তার মধ্যে একটা কি রাখবে? গোলক রাখবে, একটা গোলক রাখবে, সেটা লোহার বল হতে পারে, ফুটবল হতে পারে, গোলক রাখবে, সেই গোলকটার ব্যাসার্ধ কত হবে সেটা তোমাকে বার করতে হবে। একটি গোলক যদি একটি চোঙের মধ্যে সম্পূর্ণভাবে রাখা যায় তবে তার ব্যাস হবে চোঙটির উচ্চতার সমান। চোঙটির কিসের সমান হবে? উচ্চতার সমান হবে, হতেই হবে, কোনো ফাঁপা জায়গা থাকবে না, একদম দেয়ালে ঘেঁষাঘেঁষি করে থাকবে, টাচ করে থাকবে, একদম স্পর্শ করে থাকবে, কোনো ফাঁকা জায়গা থাকবে না, এয়ার টাইট।
অবস্থায়, মানে একদম ঘেঁষাঘেঁষি, তার মানে তার উচ্চতা চোঙটির উচ্চতা অবশ্যই হতে হবে। উচ্চতা যা চোঙটির উচ্চতা সমান হবে গোলকটির ব্যাস, অর্থাৎ গোলকটির ব্যাস সমান সমান কি চোঙটির উচ্চতা। লিখে নিলে তাহলে চোঙটির উচ্চতা কি দিয়েছে? চোঙটির উচ্চতা কত হবে? আর, আর একক ব্যাস এবং উচ্চতা বিশিষ্ট। তাহলে চোঙটির উচ্চতা আর মানে চোঙটির ব্যাস, চোঙটির ব্যাস যা চোঙটির উচ্চতাও তাই, চোঙটির উচ্চতা যা চোঙটির ব্যাসও কি হচ্ছে তাই হচ্ছে। তাহলে গোলকটির ব্যাস তাহলে কত? উচ্চতা যা ব্যাসটাও তাই আর, তাহলে গোলকটির ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ কত হয়ে যাবে? আমি বলেই দিয়েছি প্রথমেই, ব্যাসার্ধ আর বাই দুই। ব্যাস যদি আর হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? আর বাই দুই হবে। তাহলে এবিটি এর আমি এই কটা অঙ্ক প্রথমে করলাম, এরপরের ভিডিওটার জন্য আবার অপেক্ষা করো, খুব শীঘ্রই তোমাদের ভিডিওটা আমি দেবো। তা এগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো আর টেস্ট পেপারটাকে ভালো করে ফলো করো। আর আমি অবশ্যই বারবার বলি যে বইটাকে তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, বইয়ের বাইরে আর কিছু নেই। যে বইটা ভালো করে করবে, যে যে কজন যে কটা চ্যাপ্টার ভালো করে করেছো তাদের জন্যই আমি বলছি। আর যারা ব্রিলিয়ান্ট তারা তো করবেই, তাদের আর বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে? যারা পরিশ্রমী ব্রিলিয়ান্ট তারা তো কোনো কথাই নেই, তারা তো করবেই করবে, আমি বললেও করবে না বললেও করবে। আর যারা পিছিয়ে পড়েছো তারা ফলো করো, কিছু জিনিস শিখতে পারবে, ঠিক আছে? আজকে তাহলে গুড ডে, ওকে, বাই।